আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা কিন্তু সকলেই ট্রিপল ওয়ান VPN যে রয়েছে সেটা কিন্তু আপনারা ইউজ করে থাকেন, কিন্তু বর্তমানে কিন্তু ট্রিপল ওয়ান যে ভিপিএনটা রয়েছে সেটি কিন্তু অনেক স্লো নেট দিতেছে। আজকে আমি আপনাদেরকে এমন একটি টেকনিক দেখিয়ে দেব যেটার মাধ্যমে কিন্তু আপনারা যে ট্রিপল ওয়ান ভিপিএনটি রয়েছে সেটার কিন্তু স্পিড বাড়িয়ে নিতে পারবেন। ভিডিওতে যাওয়ার আগে আপনারা যদি চ্যানেল নতুন হয়ে থাকেন ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। এর জন্য আপনারা চলে যাবেন প্লে স্টোরে। প্লে স্টোরে যাওয়ার পর এই জায়গায় সার্চ বারে সার্চ দিবেন ট্রিপল ওয়ান VPN লিখে লিখে সার্চ দেওয়ার পর আপনাদের মাঝে কিন্তু ভিপিএনটি চলে আসবে। এখন আপনারা দেখবেন এই ভিপিএনটি যদি আপনাদের আপডেট না দেওয়া থাকে তাহলে আপনারা ভিপিএনটি আপডেট দিয়ে নেবেন। সো আমার আপডেট দেওয়া আছে, আমি এখানে ওপেন বাটনে ক্লিক করে দিতেছি। ক্লিক করে দেওয়ার পর আপনাদের মাঝে কিন্তু এরকম ইন্টারফেস শো হবে। নিচে নেক্সট অপশন দেখতে পাচ্ছেন, এ জায়গায় আপনারা ক্লিক করে দিবেন। তারপর এই জায়গায় আপনারা অ্যাকসেপ্ট নামে অপশন দেখতে পাচ্ছেন, এই জায়গায় ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর কিন্তু আপনাদের মাঝে এরকম ইন্টারফেস শো হবে। এখন আপনারা এই মাঝখানে যে গোল অপশনটি দেখতে পাচ্ছেন এই জায়গায় আপনারা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর আপনারা দেখতেই পাচ্ছেন আমাদের ভিপিএনটা কিন্তু আগের মতোই। স্পিড বাড়ানোর জন্য আপনারা ওই উপরে দেখেন থ্রি ডট নামে একটা অপশন আছে, এই জায়গায় আপনারা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর নিচে আপনারা দেখতেই পারছেন অ্যাডভান্স নামে একটা অপশন আছে, আপনারা এই জায়গাতে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর আপনারা নিচে দেখতে পারছেন ডায়াগনস্টিক্স নামে একটা অপশন আছে, এই জায়গাতে আপনারা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর একটু নিচের দিকে স্ক্রল করবেন। স্ক্রল করার পর এই জায়গায় আপনারা দেখতে পারবেন আইডি নামে একটি অপশন দেওয়া আছে, এখানে আপনারা ক্লিক করে এই লেখাটি কপি করে নেবেন। কপি করে নেওয়ার পর এখন আপনারা এখান থেকে ব্যাগে চলে আসবেন। ব্যাগে চলে আসার পর এই জায়গায় দেখেন কানেকশন অপশন, এই জায়গায় আপনারা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর এই জায়গায় দেখেন ডিএনএক্স সেটিং নামে একটি অপশন, আপনারা এই জায়গাতে ক্লিক করে দিবেন। এই জায়গাতে ক্লিক করে দেওয়ার পর নিচে একটি অপশন দেখতে পাচ্ছেন, এই জায়গাতে আপনারা ক্লিক করে দিবেন। এই জায়গাতে ক্লিক করে দেওয়ার পর আপনারা যে লেখাটি কপি করছিলেন সেই লেখাটি এই জায়গা পেস্ট করে দিবেন। পেস্ট করে দেওয়ার পর অ্যাপ্লাই অপশন দেখতে পাচ্ছেন, এই জায়গায় আপনারা ক্লিক করে দিবেন। এখন কিন্তু আপনাদের কাজ শেষ। এখন আপনারা এখান থেকে ব্যাগে চলে আসবেন। এখান থেকে আবার আপনারা ব্যাগে চলে আসবেন। তারপর আপনারা দেখতেই পারছেন আমার কিন্তু VPN এর সেটিংটি কিন্তু চালু হয়ে গেছে। এখন যদি আমি এখান থেকে fecebook এ ঢুকে আপনাদেরকে দেখাই, দেখতেই পারছেন আমার fecebookটা কিন্তু আগের চেয়ে অনেক ফাস্টভাবেই চলতেছে। এখন এখান থেকে যদি আমি ভিডিওতে ক্লিক করি তাহলে আপনারা দেখতেই পারবেন ভিডিও কিন্তু আমার অনেক ফাস্টভাবেই চলতেছে। আপনারা এইভাবেই ট্রিপল ওয়ান VPN এর স্পিডটা আপনারা বাড়িয়ে নিতে পারবেন। সো গাইস, আজকের ভিডিওটা এইটুকুই। ভিডিওটা ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন।
আর পরবর্তীতে আপনারা কী ভিডিও চান সেটা কমেন্ট বক্সে জানিয়ে যান, এবং কি ভিডিও ডিসক্রিপশন বক্সে আমার fecebook আইডির লিঙ্ক এবং কি ইনস্টাগ্রাম আইডির লিঙ্ক দেওয়া আছে, চাইলে আপনারা ওখানেও মেসেজ করতে পারেন। দেখা হচ্ছে আরেকটা নতুন ভিডিওতে, ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।